এই যে বন্ধুরা chicken satay, আমাদের বেশি দূরে না, পাশেই বানায়। কেমন বানায় এরা আমরা তো এখনো কোনোদিন খেয়ে দেখিনি। 30 টাকা পিস। এই দেখো, না আমরা এদেরটা থেকে কখনো খাইনি তো।
হুম,
আর তারপরে সারে
আজকাল বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে দেয়, কিন্তু এই কিনে এইভাবে কোনো অনুষ্ঠানে
আজকে প্রথমবার
আর দিয়েছে এই যে স্যালাড।
এটা বেগুন দেখতে পাচ্ছি আমি,
বেগুন না, দেখবো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো chicken satay, দেখি কি বানিয়েছে, কি কি দিয়েছে।
ভিতরে কিছু আছে, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
এটা প্রথমে কি পেঁয়াজ, টমেটো।
হুম,
আমারও বেরো
দাঁড়াও বন্ধুরা,
হয়েছে, একটু স্যালাড খেতে হবে।
এইভাবে না দিলে তো দেখা যাচ্ছে না। এইভাবে। ও কি রে অত্যাচার হচ্ছে আমার উপরে। সারা নড়িয়ে দিয়েছে নাকি রে? হুম হুম, তোর পাপাকে স্যালাড দিয়ে যা, বল স্যালাড খাবে? ওর সর্দি সর্দি করেছে। তাহলে এই প্যাকেটটা দিয়ে আসবি যা, থালার থেকে তোরা খাবি। প্রথমে পেলাম হচ্ছে টমেটো আর পেঁয়াজ, তারপরে কি আছে দেখাচ্ছি দাঁড়াও। তারপরে চিকেন আছে, তারপরে চিকেন আছে রে সানা।
পাপা ওকে একটু দিয়ে দিল।
এদিকে পেছনে আয়। সারা সারা বলো, সারা
খেয়ে দেখছি। আমার বাবা দিয়েছে।
বাবা দিয়েছে। আর তুমি নিজেরটা খাও, আর নিজেরটা খাও।
হ্যাঁ বাবা, না আগে এটা খাবো, আমার বেশিটা আমি খাবো।
চিকেন পেলি সানা?
হুম,
সেকেন্ডটাতে, থার্ডটাতে কি দিয়েছে?
সবজি মনে হয়।
না থার্ডটা তো তারপরে ক্যাপসিকাম আছে। এটা চিকেন, দুটো চিকেনের টুকরো, তারপরে ক্যাপসিকাম। চিকেনটা রাখলাম।
আচ্ছা আমার আজকে আমি বাইরে বাইরে সবাই সবাই
আর লঙ্কা দেবো?
আরও চিকেন আছে।
আমারও আছে দেখো।
গাইজদের সামনে খাও, আমি আবার মুখ দিয়ে খাচ্ছি না। তারপরে দেখছি সবজি কি আছে, গায়ে পড়ে যাচ্ছে তো। সামনে দাঁড়াও।
ঠিক তো।
কেমন লেগেছে বলো? প্রথম খাচ্ছ তুমি।
ভালো।
টমেটো
কোনটা কোনটা পুরোটা ফেলবো আমি আজকে।
লাস্টে চিকেন, চার টুকরো চিকেন আছে নাকি রে?
আমি তো শুধু একটাই পেয়েছি
খাসিনি এখনো।
এখনো।
তিন টুকরো আছে, তিন টুকরো চিকেনের তিনটে টুকরো আছে, 30 টাকা দাম।
হুম
আর একটা ক্যাপসিকামের আছে, একটা পেঁয়াজের আছে, একটা টমেটোর আছে, তাই না?
হুম
স্কিউয়ার করা। এই দেখো পেঁয়াজ। সারাকে দেখো, তুমি আমারগুলো খেয়ে নিবে নাকি?
হুম, সেগুলো ভালো।
ওর পাপা ওকে এতটা দিল জানো, ও পাপার আবার এতটা খেলো, পাপা খানিকটা খেলো, ওর শরীরটা অতটা ভালো নেই, কিন্তু খাওয়ার লোভ ছিল, ওই যে সর্দি সর্দি করেছে যে দেখি নিয়ে আয় তো,
হুম
কিন্তু খেতে পারলো না পুরোটা। ভাত ঠিকই খেয়েছে আজ দুপুরে। স্যালাড শেষ, ঠিকই আছে, খারাপ নয়, তাই না?
ভালো লাগলো আমার।
ভালো লাগলো।
হুম
ওরা ওখানে চপ বেগুনিগুলোও ভালো বানায় না?
হুম
এমন করে খাও মা,
এই ইয়ে কি নাম, এই chicken satay ওরা এই বেশি দিন বানায়নি আর কি, মানে হয়তো 1.5-2 মাস বানাচ্ছে, আমরা এই প্রথম খেলাম।
পুরো খেয়ে নেবো, আমার স্যার পছন্দ।
বেশিরভাগ স্যালাডটা বললে বিশ্বাস করবে না, কে খেলো? সারা, সানা,
ভালো লাগলো।
সারা খেলো, বোঝো, বেশিরভাগ স্যালাডটাও সারা বেশি খেলো, তাহলে আর কিছু বলার আছে বলো? মানে ও নিজের ইয়েটা শুরুই ভালো করে শুরুই হয়নি, স্যালাড খেয়ে শেষ করে দিল। কম্পিটিশনের ফার্স্ট সারা। ওদিকে আর এই দেখো সব স্যালাডটা খেয়ে শেষ করে দিল, ওই যে সবাই খেয়ে নিচ্ছে। আর এটা তো কেউ খেতে পারবে না, এটা তো ওর হাতের একার, চারজনের তো চারটে আনা হয়েছে, ঠিক আছে? তাহলে যেটা যেটা চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।